প্রতি বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে খোলামেলা কথা বলেছেন ডক্টর ইউনুস যেখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজের অংশগ্রহণ করা সহ উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গটিও মূলত জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ডক্টর ইউনুস অধিবেশনের ফাঁকে মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড নামের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি সেখানে ডক্টর ইউনুস এসব বিষয়ে কথা বলেন বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে জবাবে আসসালামু আলাইকুম দর্শক অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর থেকে একটি গুঞ্জন উঠেছে যে ডক্টর ইউনূস নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ছাত্ররা কিন্তু একটি নতুন দল করবে। তবে বিষয়টি এখন ডক্টর ইউনূস সরাসরি পরিষ্কার করে দিয়েছেন নির্বাচনে যাবেন কিনা এবং আওয়ামী লীগের নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। দর্শক চলুন আমরা একটি ভিডিও দেখব তারপরে থাকছে বিস্তারিত প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে আলোচনায় আগামী জাতীয় সংসদ নির্বাচন গুঞ্জন রয়েছে নির্বাচন দেওয়ার পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের খবর রটে সমন্বয়কদের নিয়ে নিজেও নির্বাচনে অংশ নেবেন ড ইউনুস সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টা যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও কথা বলেছেন তিনি আরো জানাচ্ছেন সহকর্মী রিফাত ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেই অন্তর্বর্তী সরকার তবে দায়িত্ব নিয়েই নানা চ্যালেঞ্জের মুখে পড়েছেন এই সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস প্রশ্ন উঠে আদৌ কি তিনি নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবেন নাকি লম্বা সময় ধরে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করবেন সম্প্রতি বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে খোলামেলা কথা বলেছেন ড ইউনুস যেখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজের অংশগ্রহণ করা সহ উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গটিও মূলত জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ড ইউনুস অধিবেশনের ফাঁকে মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড নামের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি সেখানেই ডক্টর ইউনুস এসব বিষয়ে কথা বলেন বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুস বলেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোন পরিকল্পনা নেই তার ওই অনুষ্ঠানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন কেন হবে না অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত ইফ শি হ্যাজ কমিটেড ক্রাইম শি শুড বি এক্সট্রডিটেড এন্ড ব্রট টু জাস্টিস ইউ আর জাস্ট ব্লিডিং দা জাস্টিস শি শুড বি ফেসিং দা জাস্টিস নির্বাচন প্রসঙ্গে ডক্টর ইউনুথ বলেন বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা তার কাছে নেই যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে বলে আশা করছেন তিনি তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে উই হ্যাভ দ্য রিফর্ম এজেন্ডা সো ইট দ্য রেফর্ম এজেন্ডা ওট উই ডু এস উইড রাইট নাউ অ্যাজ সিক্স কমিশনস এংগেজ টু রিফর্ম ইলেকশন কমিশন রিফর্ম Uh, the justice system reform, police uh, system, and so on so forth. So, there are six commissions now working. They are asked to submit their report in three months, what needs to be done. So, there will be a blueprint of actions of reform, and this will be shared with all the political parties if they think these can be done. uh, it will be done. If they say, you no, know, this part you leave alone for the elected government, we'll leave it for the elected government. বাদাম তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার স্মার্ট কিছু খাও নির্বাচন আয়োজনের পরিকল্পনা কি এই ব্যাপারে প্রশ্ন করা হলে প্রধান উপদেষ্টা বলেন সাবেক সরকার দেশের বিচার বিভাগ পুলিশ নির্বাচন কমিশন সহ সব ব্যবস্থা নষ্ট করে দিয়ে গেছে এসব ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে তাদের তিন মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে ড ইউনুস আরও বলেন কমিশনগুলোর প্রতিবেদন জমা দেওয়ার পর তাদের পরামর্শ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে এরপর সবাই যখন একটি ঐক্যমতে পৌঁছাবে তখনই নির্বাচন আয়োজন করা হবে আর এই কাজটি দ্রুত সময়ের মধ্যেই করা হবে so that's the new bangladesh they're talking about established rule of law and uh, justice in

And nobody is victim of political uh, victimization of, uh, of this nature in Bangladesh right now. They are, those who are guilty. They left the country, so the people who are there is still. Uh, the, nobody is saying you are, belong to this old party, so we, uh, you should be punished. Not, nobody is saying that. এর আগে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যান এরপর আট আগস্ট শান্তিতে নোবেল জয়ী ড মুহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় প্রিয়জক আমরা শুনছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনুস তিনি কি নির্বাচনে যেতে চান কিনা অর্থাৎ তিনি আমি আগের একটি ভিডিওতে কিন্তু বলেছি যে ডক্টর ইউনুস কোন ক্ষমতা লোভী নয় এবং তিনি কোনো অর্থের কিন্তু তাদের লোভ নেই অর্থাৎ দুর্নীতির কোনো তার ভিতরে কোনো আশঙ্কা নেই যে বাংলাদেশটাকে যেভাবে আওয়ামী লীগে দুর্নীতি ও স্বৈরাচারী ভাবে চালিয়েছে সেটি কিন্তু ডক্টর ইউনুস কখনো করবে না যদিও ডক্টর ইউনুসের বিভিন্ন জায়গায় কিছু পদক্ষেপ নিতে তিনি দেরি করেন বা সময় নিয়ে থাকেন সেটি হলো ভিন্ন কথা তবে যেটি হবে না ডক্টর ইউনুসের মাধ্যমে তিনি কোনো ক্ষমতার লোভে কাউকে হত্যা করবে না বাংলাদেশের জনগণের উপর জুলুম করবে না এবং অর্থ পাচারের জন্য কোনো রকম চেষ্টা তিনি করবে না তো এদিকে কিন্তু আমরা ডক্টর ইউনুসের যতদিন ক্ষমতায় থাকবো সেটি আমরা বিশ্বাস করতে পারি যে কোনো সমস্যা হবে না তো তো প্রিয়দর্শক আরেকটি বিষয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছেন এবং আওয়ামী লীগকে বলেছেন যে যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য তিনি জানিয়েছেন এবং যারা এখনও বাংলাদেশে রয়েছে অনেকে বলতেছে যে আওয়ামী লীগের ওপর অত্যাচার করতেছে কিন্তু যারা বাংলাদেশে রয়েছে যারা পালিয়ে গিয়েছে হ্যাঁ তারা তো চলেই গেছে যারা রয়েছে তাদের উপর কোনো রকম রাজনৈতিকভাবে অত্যাচার করা হচ্ছে না অর্থাৎ আওয়ামী লীগ কতটুকু শান্তিতে রয়েছে বাংলাদেশে যারা রয়েছেন সেটি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন অর্থাৎ যারা বলছে যে আওয়ামী লীগের উপর অত্যাচার করা হয়েছে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়েছে এই কথাটি পরিপূর্ণ ভুল কারণ রাষ্ট্রীয়ভাবে তাদের উপর কোনো অত্যাচার করা হচ্ছে না যদিও আমরা কোনো জায়গায় প্রতিদিন সংঘর্ষের ঘটনা শুনছি সেটি হলো দাওয়া পাল্টা দেওয়া অর্থাৎ আওয়ামী লীগ বিএমপি অথবা বিভিন্ন বিভিন্ন দলের নিজেদের মাধ্যমে নিজেদের পারিবারিক জিনিস নিয়ে পারিবারিক সম্পদ নিয়ে ঝগড়া হচ্ছে সেটি ভিন্ন কথা তবে রাষ্ট্রীয়ভাবে যে তাদেরকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এত বড় একটি স্বৈরাচারে করার পরেও এটি কিন্তু আওয়ামী লীগের জন্য একটি সুসংবাদ